আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে ইনশাল্লাহ ভালো আছি। তো দর্শক, নিশ্চয়ই আপনারা আমাকে চেনেন, আমি খান হ্যাচারি থেকে হাসিম ভাই। তো আজকে আমার পিছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা হাঁস এবং মুরগি বওয়া গাড়ি। কারণ হাঁস মুরগি খাঁচাওয়ালা গাড়ি ছাড়া মানে বহন করা যায় না। তো আজকে আমি আমার নিজস্ব হ্যাচারি থেকে এই খামারি বাচ্চা নেওয়া ছিল 600 হাঁস। এই হাঁসগুলো মূলত এখন উনি বিক্রি করে দিবে। এই হাঁসটা ডিমের, প্রচন্ড ডিম আছে, প্রায় আপনার ৮০% ডিম আছে। তো এই খামারটা আমি দিনাজপুর আবার আমার একটা পার্টি আছে, উনি অত্যন্ত ভালো মানুষ আর অনেক হাঁস পোষে। তো এই হাঁসগুলো আবার ওনার কাছে বিক্রি করে দিয়েছে। এই হাঁসগুলো আজকে গাড়িতে লোড করে ওনার কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা রেডি আছি। তো আপনাদের যারা বড় হাঁস কিনবেন বা ডিমের হাঁস কিনবেন বা মাঝারি হাঁস কিনবেন, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ রাখলে ইনশাল্লাহ ভালো মানের হাঁস পাবেন। তো দর্শক, দেরি না করে চলুন আমরা কি সাইজের হাঁস এখান থেকে এই খামারের থেকে নিয়ে আমি ওই খামারিকে দিচ্ছি, আর কিভাবে হাঁস গাড়িতে লোড করবেন, কিভাবে হাঁস গাড়িতে লোড করলে হাঁসের ক্ষতি হবে না, বিভিন্ন তথ্য নিয়েই কিন্তু আজকের ভিডিও। তো অবশ্যই আপনারা ভিডিও ফার্স্ট টু লাস্ট দেখলে এখান থেকে অনেক কিছুই আপনারা শিখতে পারবেন। তো দর্শক, চলুন একটু দেখে আসি। সুপ্রিয় দর্শক, আসলে রাস্তার থেকে কিন্তু আমি এখন মাঠের দিকে যাচ্ছি, কারণ হাঁসগুলো মূলত মাঠে আছে। মাঠ থেকে রাস্তার পাশে নিয়ে এসে জাল দিয়ে ঘেরাও করে হাঁসগুলো গাড়িতে উঠানো লাগবে। তো মূলত মাঠে যাওয়ার উদ্দেশ্য হাঁসগুলো আপনাদের একটু দেখা নিয়ে আসি, কারণ আমরা যে সকল খামারির কাছ থেকে হাঁসগুলো ক্রয় করে আবার অন্য খামারির কাছে যখন আমরা বিক্রি করি, এর আগে আমরা অনেকবার সেই খামারে আসি বা সে খামারে হাঁসগুলো সুস্থ আছে কিনা বা হাঁসের বয়স কতদিন, ডিমের পার্সেন্ট কত, মানে কত পার্সেন্ট ডিম আছে, যাবতীয় বিষয় তথ্য নিয়ে ভালোভাবে সঠিক করে তারপরে এই হাঁস আমরা কেনা বেচা করে দিই। তারপরেও আপনাদেরকে বলবো, আপনারা যারা হাঁস ক্রয় করবেন অবশ্যই আমাদের এখানে আসবেন, এসে দেখে শুনে ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে নেবেন না। তো দর্শক চলুন আমরা একটু হাঁসগুলো দেখে আসি। আস্তে আস্তে, বেশি তাড়া দিও না, কারণ হাঁসের পেটে অনেক ডিম, কারণ হাঁস তাড়া দিলে পরে পেটের ডিম নষ্ট হয়ে যাবে। দ্রুত এগিয়ে এসো, দ্রুত এগিয়ে এসো।
সুপ্রিয় দর্শক, আসলে হাঁসগুলো মাঠ থেকে রাস্তার পাশে নিয়ে এসে কিভাবে ঘের দিয়ে রাখা হয় বা এখান থেকে ধরে কিভাবে গাড়িতে লোড করা হয় সেই সকল প্রস্তুতি চলছে। কারণ হাঁস তো আর এই জায়গায় নিয়ে আসলে থাকবে না, এই জন্য নেট জাল টানানো হচ্ছে। এই নেটের ভিতরে হাঁসগুলো যখন আসবে তখন এর মধ্যে থেকে ধরে ধরে গাড়িতে দেওয়া হবে। কারণ এই যে এটা আমাদের গাড়ি, আর এই রাস্তার পাশে কিন্তু হাঁসগুলো নিয়ে আসা হবে। আর এই নেটের মধ্যে যখন হাঁসগুলো আসবে তখন চতুর সাইড থেকে নেট শূন্য করে ধরবে, হাঁসগুলো এর মধ্যে বন্দী হয়ে যাবে। যাওয়ার পরে এখান থেকে আমরা হাঁস গুনে গুনে গাড়িতে লোড দেব। সুপ্রিয় দর্শক, আসলে কিভাবে হাঁস গাড়িতে লোড করা হবে সেই সকল প্রস্তুতি চলছে। কারণ আমি একটু আপনার দেখাই, দেখেন সুবিশাল মাঠ আর হাওর, সেখানে কিন্তু গাড়ি লোড করা সম্ভব হয় না। আমি একটু চতুর সাইডে একটু দেখাই আপনাদেরকে। এই হাওরে কিন্তু হাঁস লালন পালন করা হয়। আর মূলত এই হাঁসগুলো প্রচন্ড ডিম দেয়, কারণ শামুক ঝিনুক খায় তো মাঠে। এই যে আমি একটু আপনাদের দেখাই হাঁস কত সুন্দর, আপনাদের একটু দেখাই। হাঁসগুলো মাঠে থেকে ডাব নিয়ে আসা হয় অনেক দূর, কারণ 1 কিলো বা 1.5 কিলোর মতো মাঠ থেকে এখানে আসতে সময় রাস্তা। সুপ্রিয় দর্শক, এই দেখেন হাঁস কিভাবে জালের মধ্যে নিয়ে আসা হচ্ছে। নেটের মধ্যে নিয়ে আসার পরে এখান থেকে কিন্তু হাঁস গুনে গাড়িতে লোড করা হবে। এই যে আমি একটু আপনাদেরকে দেখাই ভালোভাবে। এই যে হাঁস দেখেন কত সুন্দর জালের মধ্যে বন্দী হয়ে গেছে। এখন এখান থেকে গুনে হাঁস গুনে লোড দেওয়া হবে। দর্শক, এই যে সবগুলো হাঁস কিন্তু জালের মধ্যে আটকা নেওয়া হয়েছে, কারণ এইভাবে হাঁস আটকা রেখে যদি গাড়িতে তোলেন হাঁসটা আজাদ পায় না, কারণ এখানে প্রত্যেকটা হাঁসের পেটের মধ্যে ডিম আছে, অনেক ডিম। হ্যাঁ, এই জন্য খুব একটা দাবড়া দাবড়ি করা যাবে না, কারণ দাবড়া দাবড়ি করলে হাঁসের অনেক ক্ষতি হবে। সুপ্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের গাড়িতে এখন হাঁস লোড করা হবে। লোডের প্রস্তুতি চলতেছে। গাড়ির ড্রাইভার গাড়িতে উঠে খাঁচার যে দরজা আছে দরজাগুলো খুলে দিবে, দিয়ে হাঁসগুলো গুনে গুনে গাড়িতে তোলা হবে।
দর্শক, এই যে হাঁসগুলো গুনে তোলা হচ্ছে।
গুনেন গুনেন ইমরান গুনিস।
একটু বাইরে দেন, কারণ ওরাও খামারি তো। দেখেন কত সুন্দরভাবে হাঁসগুলো গোনা হচ্ছে। এখানে একটা হাঁসও চিল্লাপাল্লা করতেছে না বা ধরাতেও কোনো সমস্যা হচ্ছে না। খুব সুন্দরভাবে হাঁসগুলো সাজানো হচ্ছে।
11, 15, 15, 15, 15, 15। আমি হলো গমের ফুল তার দাম ছিল 16 16 16 16 16। খালি ঠান্ডা নাই,
হুম,
খালি এখন খালি ঠান্ডা নাই। 16 বুঝছেন, আর খালি ঠান্ডা লাগে ভাই।
কেবল শীত। সুপ্রিয় দর্শক, আসলে যখন আমরা হাঁস গাড়িতে লোড করি, দেখা যায় যে লোড করার শেষে বেশি আলোচনা আমরা করতে পারি না, কারণ হাঁস গাড়িতে লোড করার সাথে সাথে গাড়ি ছেড়ে দিতে হয়, কারণ গরমে হাঁস নষ্ট হয়ে যায়। তো এই জন্য এতক্ষণ যে আপনার ভিডিওগুলো দেখলেন, তো অবশ্যই এই সিস্টেমে আপনারা যখনই হাঁস ক্রয় করবেন, গাড়িতে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবেন, তখন এই সিস্টেমে অবশ্যই আপনারা লোড দিয়ে নিয়ে যাবেন। তো দর্শক, আসলে কথা বলতে বলতে অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে এসে গেছি। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।